আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগে। তা আজকের ব্লগটি হলো দুপুর থেকে শুরু করলাম, এখন হলো 12:30 বাজে, দুপুর হয়ে গেছে। তো এখন হলো যাচ্ছি আমি শপিংয়ে আমার বাসার বেডশিট আনার জন্য, কারণ বিয়ে বলতে কথা। আর আমি এই বাসায় যখন ফার্স্ট উঠছি তখন হলো বড় আপু কতগুলা বেডশিট দিছে। তারপর হলো আমি নিজে আমার বিয়ের সময় আমি দুটো বেডশিট নিয়েছি। এখন মনে করেন যে বেডশিটগুলো আছে সবগুলোই নোংরা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই জন্য ভাবলাম যে বিয়ে উপলক্ষে বেডশিট কেনা দরকার, সবাই আসবে, নতুন নতুন মেহমান আসবে, তো সবাই হলো বিছানাটা তো ইম্পর্টেন্ট, ওইটা যদি সুন্দর না থাকে তো ঘর যতই সুন্দর হোক না কেন, ফার্নিচার থাকুক না কেন, সুন্দর লাগে না। তো এই জন্য হলো যাচ্ছি মার্কেটে। আর <clears throat> একটু ব্যস্ত ছিলাম অনেক, একটু অসুস্থ ছিলাম। আমি ভাবি কি একদিনে 2-3টা কাজ করব, কিন্তু কাজ হয় একটা। তো এই কারণে মনে করেন সমস্যা হয়ে যায়। আর বিয়ে শাদী বলতে কথা, তো এই জন্য মনে করেন এদিক ওদিক এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে আমার শরীর গেছে অনেক অসুস্থ হয়ে। আমার মেয়ের শরীরটা অনেক খারাপ, জ্বর, ঠান্ডা, কাশি, তো ও অসুস্থ, বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে কিন্তু মনে করেন ভালো লাগে না। এখন আমি চিন্তা করতেছি বিয়ের মধ্যে যদি আমার মেয়েটার এই অবস্থায় থাকে তাহলে কিন্তু মনে করেন অনেক খারাপ একটা বিষয় হয়ে যাবো গা, যে কোনো কিছুতে অ্যাটেন্ড করতে পারবো না। বাচ্চা কান্নাকাটি করলে কিন্তু কোনো কিছুতে ভালো লাগে না। পড়ে গেল।
না।
তো হলো খেলাধুলা করতেছে। সকালবেলা উঠে কয়টার দিকে, 8টার দিকে উঠে প্রচুর পরিমাণ কান্নাকাটি, 5টা না 6টার দিকে উঠা। তো হাত পায়ে মালিশ করে দিই আমি, হাত পায়ে মালিশ করে দিই, মেডিসিন খাওয়াই দিই, তারপরে গিয়া ঘুমায়। রাতও মালিশ করে দিছি, ঘুমাইছে। আবার 6টার দিকে উঠে গেছে, আবার হাত পা মালিশ করে দিছি। এই যে 11, 11:30 পর্যন্ত না 12টা পর্যন্ত ঘুমাই। এখন হলো নিয়ে যেতেছি, ওই এক একটা কেনাকাটা করবো, ওদের খেলতেছে, আমিও খেলা শুরু করেছি, কথা বলতেছি, খেলা শুরু করেছি। চলো ওই যাবতে খেলতেছে। জোর আজান দিয়ে দিছে।
চলো চলো চলো।
আপনি কি গেল?
1 2 3।
1 2 3। তা আমার মেয়ে হলো যতই অসুস্থ থাকুক, যদি বলি যে বাইরে যাব তাহলে ও একদম সে দাঁড়ায় যায়, মানে যতই অসুস্থ থাকুক দাঁড়ায় যায় যে আমি যাব। তো উপায় না পেয়ে হলো ঘুমাই থেকে উঠাইয়া যে এখন রেডি করে হলো আমাদের সাথে নিয়ে যাচ্ছি। আম্মু তুমি ভালো আছো? ভালো। এটা কি? আসো,
দাঁড়াও, সবগুলো না, আমি একটা দিচ্ছি।
কি করবো এটা দিয়ে তুমি বলো তো, বলো।
উমু দেওয়ার পর টিস্যু লাগবো। হ্যাঁ টিস্যু টিস্যু টিস্যু। তো কিছুক্ষণ আগে হলো বৃষ্টি আসছে, আর 10 মিনিট আগে বৃষ্টি আসছে। তো 10 মিনিট আগে বৃষ্টি এসে 5 মিনিট থেকে চলে গেছে, কিন্তু বৃষ্টিটা অনেক জোর আসছিল। এই যে দেখেন আমাদের বিয়ে বাড়ির সাজানো শুরু হয়ে গেছে, লাইটিং করতেছে, লাইটিং চলছে, যে দেখেন লাইটিং।
লাইটিং চলছে এই জায়গায় করে চলে গেছে, এখন বাড়িতে করবে নাকি?
বলতে পারি না, গলিতেই করতে পারে। রাস্তার অবস্থা এত পরিমাণ খারাপ, প্রায় 2-3 মিনিটের একটা রাস্তা। তো চাইতেছে টাকা উঠাইতে, বাসা থেকে বের হলাম। তো এই জায়গায় অনেক বেশি গরম, তো এই জন্য হলো আমরা ভাইয়ের দোকানে এসে বসলাম।
আইসক্রিমের কথা বললো।
হ্যাঁ যার সময় কেক কিনে দেবো না। আচ্ছা আচ্ছা দিবে দিবে দিবে। হ্যাঁ ঠান্ডায় বাচ্চাটা মরে যাক, আইসক্রিম খাবো। হুম চেন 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 মা, রকেট। কে ভাইয়া অনেক কাজ করতেছে, আবদিয়া বলতেছে কে কে তুমি দেখো নাই? যায় না যায় না ওদিকে যায় না, আসো আসো। আল্লাহ রে,
ওই মসজিদ মার্কেটে যাও। জুতা খুলে আসছো? দেখেন আবদিয়া হচ্ছে গিয়ে ভাবছে এখানে জুতা খুলে ঢুকতে হয়।
এক ফুলের চাদর নেই।
নিচে বসে না, এখানে বসো। বসো। গুড। ময়লা।
তুমি ময়লা উঠেছো কেন?
বড় চাদর।
বড় চাদরে, বড় চাদর, ছোট চাদর আছে? আরেক হাতটা দেখেন কয়টা, এটা সুন্দর না? ফার্নিচারের সাথে এই হয়ে এরকম করে না আম্মু?
তুমি এখানে বসো আবদিয়া, এটাতে বসো।
থাক এখানে বসে বসে বসে।
না এখানে ওই যে দেখাইতে পারে না।
গোলাপি ছাড়া আর নাই।
এগুলো তো
কালেকশন কম শুরু করে দিয়েছে।
এই দুটোই আছে না? আর এই যে ছোট চাদর একটু দেখে আসি না, একটু ফুল লাগবে তো, না হলে আমি এখান থেকে আসো।
চলো দোকান আছে ভিতরে, কিন্তু ই আছে এদের গজ কাপড় আছে।
দেখেন ভাই।
আছে ফুল, এক ফুলের দেখেন
হ্যাঁ আছে। কোলবালিশ হয় না? কোলবালিশ
ফুল বালিশ সহ
বসো আবদিয়া বসো। আবার উল্টা জুতা। আবদিয়া ইচ্ছা করে পরে,
এটা না, এটা না, এটা না।
আবদিয়া জানে কোনটা উল্টা কোনটা সোজা।
দেখেন কালার।
কালার গুলো
তিনটা পাইছো। ময়লা
এটা হচ্ছে শুধু দুইটা করে কাভার,
শুধু দুটো করে আবার। আর
দুইটা মাথার বালিশ।
বালিশের কাবার, কোল বালিশের কাবার নাই না?
না, এটা কোলবালিশ।
এগুলো কি 6-7?
হ্যাঁ হ্যাঁ, এটি 7.5 8।
6-7 ও 7.5 8, অনেক বড়।
6-7 খাটের জন্য, ঝুলের জন্য বেশি লাগে। দেন এটা, এটা কোলবালিশ সহকারে।
না না, এটা কি দেখাবো না,
আবদিয়া এই যে এরকম উল্টে ধাপ করে পিছনে পড়বা। নিচে নামো, নিচে নামো। এটা সুন্দর।
এটা কোলবালিশ সহকারে। এটা
দেখছো এরকমই।
এরকমই। হ্যাঁ,
আমি পাবো,
তোমাকে ভাল লাগছে? কোনটা ভাল লাগছে?
ভালো লাগছে।
আমার এটা একটু বেশি ভালো, এটা একটু ভাল লাগছে, এই গ্রিনটা।
এটা দেন গোলাপিটা,
এই তিনটা ভালো লাগে না, এগুলো
গোলাপিটা দেখেন।
এটা একটু দেখি, পদ্ম ফুলের মধ্যে। আইসক্রিম খাবে? বাসায় যেয়ে খাবো, বাসায় আমাদের আইসক্রিম আছে।
সেই লেভেলে পদ্ম ফুল, একটা পদ্ম ফুল দিলে তো এত লতা পাতা দেওয়ার কি আছে?
একটাই। এটা সুন্দর
অনেক মানে অনেক কিছু দিতে দেয়,
না? এটা সুন্দর, তারপরেও
বেশি বেশি ভালো লাগছে না। এটা কি এক পিসের না?
হ্যাঁ উদয় আপনার কষ্ট দিয়ে লাভ নাই।
আমার দোকানটা ছোট তো বোন, চোখে কাস্টমারের কম বাজে।
হ্যাঁ।
প্রত্যেক শনিবারই যাই চা দোকানে, এক অল্প অল্প করে আনি, অল্প অল্প বেশি।
সুন্দর। আর এই কালারটা দেখি, কালারটা কি লাগে?
মেরুন কালার এটা।
ফুল বালিশ পাওয়া যায় না?
না, এটা তো কোলবালিশ। কোলবালিশ অল্প কয়টা
এইটা এই যে গ্রিনটা নিতে পারো মিম, এই যে পদ্ম ফুলের যেটা, ওইটা
ছোট একটা চাদর নিব রুমের, ওই আরেকটা নিব ওই রুমের। এখন ওই রুমের জন্য ই করতে হইব,
কাটতে হইব
কাইটা নিতে হইব। আপনি ই করে
না, ওনাদেরকে বললেই হবে ভাইয়া। ওই যে 5 আর 4, 4 ফিট বাই 5 ফিট আমার বেড,
এটা সাইড দিয়ে কাইটেন, কাইটা কোলবালিশ বানিয়ে ফেলাইতে পারছি।
ফুল বালিশ তো বানানোর সময় তো নাই, এখন রেডিমেড
কাটলে তো নষ্ট হয়ে গেল।
এগুলো তো সব বড় সাইজ, এডি তো আর ভাই ছোট হয় না।
গস কাপড় দিয়ে মানে। তো নবাবগঞ্জ বাজারের এখান থেকে হলো আমরা বেডশিট নিলাম এই দোকানটা থেকে। এই জায়গা থেকে বেশিরভাগ আমরা বেডশিট নিই, এইটা বা এইটা। মার্কেটে যায় বেডশিট খোঁজার মতো অত সময় থাকে না, মার্কেটে তো যাই ব্যাগ ড্রেস কেনার জন্য, তো এখান থেকে বেডশিট আমরা সবসময় নেই। এই যে চাদর নিয়ে আসছিলাম, কাজের মধ্যে এত পরিমাণ ব্যস্ত, আপুর আসতেছে এটা শুনে আমি তাড়াতাড়ি হলো বেডশিটটা বিছাইতেছি, কারণ আইসেই হলো এটার মধ্যে বসে পড়বে তারা, ক্লান্ত হয়ে আসবে এক জায়গা থেকে। ও ঝাড়ু কোথায়?
ঝাড়ু এখানে না তো, ঝাড়ু তো ঝাড়ুর জায়গায়।
কোনটা? তুমি ঝাড়ু দিবে আম্মুর সাথে? নরমটা আমার এই বিছানার নিচে এটা দিতে মনে হয় পোলাপানে ফালাইয়া পুরো কি করে লাইছে।
কি না,
ওই যে আমি গাড়ি গেলাম গো, ওই যে ভিতরে
কোন জায়গাতে কেটে গেল না?
নতুন একটা বেডশিট আনছি,
নতুন বেডশিট বিছাইতে মজাই লাগে,
আমার ভালো লাগে কিন্তু পুরানো আর ভালো লাগে না আমার।
বিছানা দেখতেও মজা লাগে।
বিছানা শুইতে ভালো লাগে, যে কাপড়টা অন্যরকম লাগে, যে আমার খুব ভালো লাগে।
তাড়াতাড়ি করো, আইসা পড়বে তারা।
মানে আমরা টেনশন আছি, আয়সা যদি দেখে বেডটাই যদি ক্লিয়ার না থাকে না, তখন কিন্তু যতই কাজ করা রাখি ওইটা আসলে মূল্য থাকে না। তাই আমি বলছিলাম আমার বাসায় মেহমান চলে আসবে, দেখেন কারেন্ট গেছে, কারেন্ট আসার সাথে সাথে আমি বেডশিট বিছিয়ে যাচ্ছি, আর আমার বেডশিট মাত্র ই করছি, মিলছি পুরাটা, আর ওই মুহূর্তে আমাদের মেহমান চলে আসছে।
এই দেখেন আমাদের ছোট্ট মেহমান। কিসে? হ্যাঁ,
দেখেন আপা রেডি হন, আমি গোসল করতে যাব, গোসল করে তারপর 2 মিনিট রেডি হন। দুইটা বাথরুম
এক বাথরুমের রাস্তা খাই গেছিলা।
আমি শ্যাম্পু তো এখানে দেখতে পাচ্ছেন সবজি। আমি আগে কিন্তু সবসময় হলো বাজার থেকে সবজি আনলেই পরিষ্কার করে ফ্রিজে রাখতাম। তো এখন বেশিরভাগ সবজি ফ্রিজে রাখা হয় না, রেগুলারলি যে সবজিটা আনা হয় ওইটাই রান্না করি, যখন প্রয়োজন পড়ে তখনই যা নিয়ে আসে। তো ফ্রিজে তেমন কিছু রাখা হয় না। তো আমি হলো সবজি আজকে একটু বেশি, এগুলো হলো ফ্রিজে পরিষ্কার করে রাখবো। আর যা আছে যে এখানে দেখতেছি নিচে অনেকগুলো সবজি আছে, এখানে রাখি, এটা এখানে থাকুক। নিচে অনেকগুলো সবজি, বাজার বাজার, এখানে মাছ আছে, এইগুলো হলো আমি রেখে দিব। একটা বাজার থেকে সবজি আনলে ধুইতে হয়, আগে তো সবসময় আমি যাই রাখতাম ফ্রিজে পরিষ্কার করে রাখতাম, পরিষ্কার ছাড়া আমি সবজি রাখতাম না। শুকনো বাজারগুলো গুছাই। তো ইলিশ মাছ যা ছিল এগুলো ফ্রিজে রেখে দিছি, তিনটা রাইখা, পাঙ্গাস মাছ রেখে দিছি। আর এইটা আমি পালং শাক দিয়ে রান্না করবো এর জন্য রাখলাম। এখন হলো আমি ইলিশ মাছটা কাইটে নিব। এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, দুইটা লবণ দিয়ে রাখলাম। দেখতে পাচ্ছেন আমি জালি নিয়ে নিছি পালং শাক, পালং শাকটা এখন মাছ বাইছে এটার মধ্যে রাখবো। তো এই দেখেন বাজার গুছিয়ে হলো, এই দেখেন আমি মাছ মাছ এইভাবে রাখছি, একটু পানি রাখছি, আপুরা আসলে হলো ঠান্ডা পানি করে দিব তাদের গরমের মধ্যে আসলে। আর এই হলো এখানে সবজি আমি হলো ধুয়ে আর যে পরিষ্কার করে রাখছি। এখানে একটা লাউ, লাউটা এটার মধ্যে জায়গা হয় না। আর আবদিয়ার কেক, এটার মধ্যে একটুখানি বিরিয়ানি আছে। এই হলো অবস্থা। তা আমরা হলো অনেক ক্লান্ত হয়ে পড়ছি কাজ কাম করে, সেজন্য হলো এখন আর রান্না বান্না করার মতো সময়টা নাই। তো খাওয়া দাওয়া করবো, আবার আপুরাও চলে আসবে, এজন্য ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করি। কাজ করে এত বেশি ক্লান্ত হয়েছি, ক্ষুধা এখন মানে এখন রান্না বান্না করবো যে ওইটা নাই, শক্তিটা নাই।
খাতাম চারটা।
তো এখন অনেক দিন পর বিরিয়ানি আনছি, বিরিয়ানি কিন্তু খাই না, না অনেক দিন হয়েছে। আর আগে তো সপ্তাহে 2-3 দিন চলতোই, এখন সপ্তাহে মাসে মনে হয় একবার হয় এরকম।
এখন একটু স্বাস্থ্য সচেতন হয়েছো, এজন্য মোটা হচ্ছ।
আসলে এখন কিন্তু বাইরের খাবার তেমন খাই না,
যদি যদি সপ্তাহে দিয়ে একদিন খাইতে আইলে মোটা হইতো না।
হ্যাঁ মানে তেমন কোনো খাবার কিনা। তারপর ওই যে কথা আছে না, যে কথা কইলেও মানে হাওয়া খেয়েও মোটা হয়, তো আমার অবস্থা হয়েছে এমন, হাওয়া খেয়েও মোটা হই। মানুষ খাবার খাইয়া মোটা হইতে পারে না, আমি হাওয়া খাইয়া মোটা হয়ে যায়। ওই যে লেবু পড়ে গেল।
না।
তো এখন হলো আমরা দুজন মিলে একটু খাবারটা খাবো। আবদিয়া আসো, আবদিয়াকে একটু খাওয়াবো। আর আবদিয়া হলো বিরিয়ানিটা খাইলে আবদিয়ার জ্বর ভালো হয়ে যায়। আবদিয়ার মার একই অবস্থা, জ্বর টর আসলে বিরিয়ানি খেলে।
দেখি আমার লেবু আর ওই যে কাঁচামরিচ দিয়ে বুঝা দিতেছে। আমি কি শসার দাম কি অনেক বেড়ে গেছে?
ও হ্যাঁ, শসাতে
কি না কে? আমি কি এই যে শশা দিতেছেন না যে?
বসো আম্মু, বসো, যে বিরিয়ানি আনছি তোমার জন্য, বসো। তো বিরিয়ানিটা খাইলে আমাদের ঠান্ডা জ্বর একটু ভালো হয়।
আমি হিসাব করে দেখলাম কি যে আমি যদি দুইটা প্যাকেট কিনি, দুইটা প্যাকেট কিনলে আমার 140 করে 280 যাবে।
হুম হুম হুম
এটার দাম 300 টাকা। ওটার থেকে এখানে আর অনেক বেশি আছে কোয়ান্টিটি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাটি আনছো, আমি প্যাকেট আনতে বলছো, তুমি বাটিটা আনছো। আচ্ছা ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করি।
মেরা জীবন মে হ্যায় তেরা সায়া, মেরা জীবন মে तू ही फूल, मैं पूजा करूं
হুম
মাংস আর মাংস, মাংসই মাংসই সিনেমিনি খেলছে।
হুম। তো আজকে দুপুরের খাবার হলো বিরিয়ানি।
একটা চামিচ দাও।
তো এই খাবারটা খেয়েই হলো আমি রান্না বান্না করতে বসে পড়বো, কারণ সকাল থেকে কিছু খাই নাই, আর এখন 3টা বাজে, কাজ শেষ করতে করতে 3টা বাজে গেল। তো এখন রান্না করব, তারপরে খাবো, এনার্জিটা নাই। তো ভাবলাম একটু বিরিয়ানি খাই, বিরিয়ানি খেয়ে রান্না বান্না করি। এতক্ষণ আবার আপুরাও চলে আসবে, বড় আপুরা চলে আসবে। বড় আপুরা আস্তে আস্তে 4টা 5টা বাজতে পারে। ফোন দিছিলাম, রেডি হইতেছে, আসবে।
বললাম না, খাবার দাবার দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে
গরম তো অবস্থা খুবই খারাপ, গরম তো আসতে ইচ্ছা করতেছে না, অনেক গরম।
দেশে প্রচুর গরম।
লেবু দাও দিয়ে, এটা একটু খাইলে, এইটা খাইলে অনেক মানে বিরিয়ানির মধ্যে অনেক ধরনের মশলা থাকে তো ঠান্ডার জন্য অনেক ভালো হয়। লেবু দিয়ে, কাঁচামরিচ দিয়ে, আর যদি এই যে লেবু, এই যে বিরিয়ানিটা খাওয়া যায় তো মাথা অনেক ই হয়ে যায়। আমার তো হয়, আমি জানি না বাকি আর মানুষের হয় কিনা।
দুই হাত দিয়ে না।
আমার।